এক কাপ চা আমাদের সকালকে প্রাণবন্ত করে তোলে। কিন্তু জানেন কি, সেই চা পাতার যাত্রা শুরু হয় কোথা থেকে? পাতাতে শুরু, পাতাতে শেষ। চা পাতার জন্ম হয় এক ছোট্ট কুঁড়ি থেকে, আর শেষ হয় এক কাপ গরম চায়ের ধোঁয়ায়। আজ আমরা জানব চা পাতার সেই দীর্ঘ যাত্রার গল্প। চা পাতা কিভাবে তৈরি হয়? চা পাতার গল্প শুরু হয় নার্সারিতে। একটি ছোট পাতা থেকে জন্ম নেয় নতুন চারা। চারা যখন বড় হয়, তখন তাকে নিয়ে যাওয়া হয় চা বাগানে। একটি চা বাগান পুরোপুরি প্রস্তুত হতে সময় লাগে 7 থেকে 8 বছর। এরপর শুরু হয় প্রথমবারের মতো পাতা তোলা, আর প্রতি ৪৫ দিন পর পর নতুন কুড়ি দিয়ে আবার জন্ম নেয় নতুন চা পাতা। ভোরবেলা শ্রমিকরা ঝুড়ি নিয়ে বের হন বাগানে। তাদের হাতে জমতে থাকে কোমল কুঁড়ি আর কচি পাতা, যাকে বলা হয় two leaf and a bud. এই পাতা থেকেই তৈরি হয় আমাদের প্রিয় চা। বাগান থেকে সংগ্রহ করা পাতা নিয়ে যাওয়া হয় কারখানায়। বড় বড় ট্রেতে ছড়িয়ে দেওয়া হয়, যাতে বাতাস চলাচলের মাধ্যমে পাতার আর্দ্রতা কমে যায়। এখানে কয়েক ঘন্টা বাতাস চলাচলের মাধ্যমে পাতা থেকে বাড়তি আর্দ্রতা কমানো হয়। এটাই উইদারিং। এরপর আসে রোলিং। মেশিনে ঘুরিয়ে চা পাতার কোষগুলো ভেঙে দেওয়া হয়, যাতে ভেতরের রস ও এনজাইম বেরিয়ে আসে, যা ফার্মেন্টেশনের জন্য পাতাকে প্রস্তুত করে। পাতা বাতাসের সংস্পর্শে এলে অক্সিডেশন হয়। এটাই চা পাতার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। ছড়িয়ে রাখা পাতায় বাতাস লাগলে স্বাভাবিকভাবেই ফার্মেন্টেশন শুরু হয়। এই ধাপেই তৈরি হয় চায়ের আসল রং, স্বাদ আর গন্ধ। এরপর গরম বাতাসে শুকিয়ে ফেলা হয় পাতা। অক্সিডেশন থেমে যায় আর পাতা হয় ভঙ্গুর ও সংরক্ষণযোগ্য। শুকনো পাতা আলাদা মাপ ও গুণমান অনুযায়ী ছাঁকা হয়। বড় দানা, মাঝারি দানা বা ধুলি, প্রতিটি ভিন্ন স্বাদ আর ব্যবহার নিয়ে পৌঁছে যায় আমাদের হাতে।
এভাবেই নার্সারির একটি ছোট পাতা থেকে শুরু হওয়া যাত্রা শেষ হয় এক কাপ ধোঁয়া ওঠা চায়। প্রতিটি চুমুকে আমরা পাই প্রকৃতির উপহার, শ্রমিকের পরিশ্রম আর ঐতিহ্যের আস্বাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।